আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, আজকের জন্য আপনার বশীকরণের জন্য সহজ ভিডিও নিয়ে এসেছি। সাদা কাপড়ের উপর ভালোবাসার নাম লিখে, প্রেমিক প্রেমিকার নাম লিখে, আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখে আগুনে জ্বালানোর পদ্ধতি এবং বশীকরণ করা পাঁচ মিনিটের মধ্যে। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে বিয়ে করতে চান, হাজারো ইউটিউব চ্যানেলের মাধ্যমে হাজারো ভিডিও দেখছেন, কোনো কাজ হচ্ছে না। আপনাদেরকে বলবো, আপনি যে আমার স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি সাদা কাপড়ের উপর মেস অক্সাফরনের কালি দিয়ে, অন্য কালি, লাল কালি, সাদা কালি, কাগজ কালি, অন্য কালি দিয়ে লিখলে হবে না, মেস অক্সাফরনের কালি দিয়ে লিখে আগুনে জ্বালিয়ে দেবেন। আর ওই প্রেমিক প্রেমিকার নাম লিখতে হবে। ইনশাল্লাহ তালা আপনার প্রেমিক আপনার প্রেমিকা পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসবেই, একশো পার্সেন্ট গ্যারেন্টি। আপনার প্রেমিক আপনার প্রেমিকা আপনার কাছে ফিরে আসবে। হাজারো জায়গায় তদবির করে আপনি ঠকে গেছেন, হাজারো জায়গায় ভিডিও দেখে কাজ করিয়ে ঠকে গেছেন, আপনার ফোন এখন আর রিসিভ করে না ওই, বিশেষ করে ওই ব্যক্তি, ওই ব্যক্তির কাছে আজ যাবেন না। আপনি যারা অরিজিনালভাবে ভিডিও দেখে কাজ করতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অবশ্যই কাজ হবে। সাদা কাপড়ের ওপর মেসওয়াক জাফরানের কালি দিয়ে কাজ করতে হবে। এইবারে আপনার যদি কোনো মেসওয়াক জাফরানের কালি না থাকে, সাদা কালি, কালো কালি, লাল কালি যদি থাকে কাজ হবে না। মেসওয়াক জাফরানের কালি দিয়েই কাজ করতে হবে এবং নামটা আরবিতে লিখতে হবে। আপনি বলবেন, ভাইজান আমি তো আরবিতে লিখতে পারি না, তো আমার কাজ হবে না। অবশ্যই হবে, আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, যত দূর থেকেই হোক আপনাদের কাজ করে দেব। একশো মিটার, একশো কিলোমিটার, দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার, যতই দূরে থাকুক আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, সে ফিরে আসবেই মাত্র একদিনের মধ্যে। Guarantee, guarantee, guarantee. কাজ না হলে পয়সা ফেরত দেওয়া হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। আপনি বলবেন, ভাইজান এর আগে এরকম অনেক ভিডিও দেখে কাজ করেছি, তারাও এই কথাই বলেছে পয়সা ফেরত দেবে, তারপরে আর ফেরত দেয়নি। ভাইজান ওই সমস্ত ভণ্ডদের পাল্লায় পড়বেন না, ওরা আসলে জাহেল। আমাদের চ্যানেলটি পুরো Islamic Network, এখানে চোর চিটিংবাজের কোনো পাল্লা নেই। তো অবশ্যই কাজ হবে, কাজ না হলে পয়সা ফেরত, এটাই হচ্ছে গ্যারেন্টি। আবারও বলছি, গ্যারেন্টি, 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 কাজ না হলে পয়সা ফেরত। এইবারে মনে রাখবেন, একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট মানুষেরই কাজ হচ্ছে, কোনো অসুবিধা নেই, আপনারও কাজ হবে। একবার বিশ্বাস করে দেখুন, শেষ বিশ্বাস করুন মানুষকে, ইনশাল্লাহ দেখুন আপনি ফল পাবেন, আর ঠকবেন না। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।